আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা HIDDEN GEM-এর কথা বলবো, আর এই জায়গাটার মধ্যে একসাথে পেয়ে যাবে তোমরা অনেক কিছু। তো চলো দেখা যাক কি কি আছে। ওদের অনেকগুলো বোরকার কালেকশন আছে, আমি সেগুলো তেমন একটা দেখাইনি। তো এখানে অনেকগুলো সুতির থ্রি পিস আছে, মানে অনেক ডিজাইনের। রিসেন্টলি হচ্ছে যে অনলাইনে যেসব ড্রেসগুলো খুবই ভাইরাল, মানে পাকিস্তানি ক্যাটাগরির ওই টাইপের প্রিন্টগুলো অনেক সুন্দর, দেশীয় কালেকশন কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর। তো এই যে এখানে কিছু চটি স্টাইলের স্যান্ডেলগুলো আছে, আর স্পেশালি ওদের গর্জিয়াস ড্রেসগুলো অনেক সুন্দর। ওদের দুইটা আউটলেটে দেখলাম, একটার মধ্যে হচ্ছে সব গর্জিয়াস ড্রেসগুলো, তারপর আরেকটার মধ্যে হচ্ছে সব ধরনের কটন ফেব্রিকের ড্রেস, মানে একদম মিডিয়াম টু লো অ্যাভারেজ থেকে একদম হাই স্ট্যান্ডার্ড সব ধরনের কালেকশন আছে। আর এইখানে এই যে এই ড্রেসগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, এগুলো ফেব্রিকগুলোও খুবই সফট ছিল, একদম শাইনি। ওদের ড্রেসগুলো হচ্ছে শো করার ব্যাপারটা খুবই ইউনিক, মানে সুন্দর করে একদম ড্রেস প্যান্ট ওড়না সব একদম ভালোভাবে সাজিয়ে দিয়েছে, সব কিছু বোঝা যাচ্ছে যে কোনটার ডিজাইন কীরকম। ড্রেসগুলোর কালেকশনও ভালো। আর হচ্ছে এই জর্জেটের মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে, চিনন জর্জেটের মধ্যে, সিল্কের মধ্যে, এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, তারপর জিম্মিচু ফেব্রিকের মধ্যে আছে, আরও অর্গ্যানজার মধ্যে নতুন একটা ফেব্রিক দেখলাম, মানে খুবই গ্লসি একটা ফেব্রিক। তো সব মিলিয়ে ওদের কালেকশনগুলো বেশ ভালোই আছে। তোমরা চাইলে হচ্ছে ওদের সব ভিজিট করতে পারো, ওদের টিকটকেও অ্যাকাউন্ট আছে। তো ওদের শপের নাম হচ্ছে HR craft, এই যে। আর ওদের শপের ডেকোরেশনটাও খুবই সুন্দর, লাইক সিম্পল অ্যান্ড সোভার আর কি। তো এই যে এটা হচ্ছে কটন ফেব্রিকের যে কালেকশনগুলো ওইটা দেখাচ্ছিলাম। এটা হচ্ছে ওদের কটন ফেব্রিকের ড্রেসের যে শপটা, মানে যে আউটলেটটা, ওইটা পাশাপাশি আছে, কাছাকাছি একই মার্কেটের ভেতরেই, একটু ডিস্টেন্সে আর কি। তো এইখানে হিউজ কালেকশন আছে, মানে এমব্রয়ডারি করা কটন ফেব্রিকের মধ্যে ড্রেসের চিকেন কারি, তারপর কাটওয়ার্কের, মানে অভাব নেই, এত কালেকশন আছে। আমি লাইক দেখে অবাক হয়ে গেলাম যে একসাথে ওদের এত ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে, জয়পুরের মধ্যে, তারপর ডিজিটাল প্রিন্টের মধ্যে, সব ধরনের কি নেই, বাটিক প্রিন্টের মধ্যে। তারপর হচ্ছে এই যে এমব্রয়ডারি কাজগুলা, ওনার মধ্যে কাজের ড্রেসগুলো আছে সেগুলো আছে, চিকেন কারি করা ড্রেসগুলো আছে। এই যে লাইট কালার থেকে ডিপ কালার সবগুলো ড্রেসই খুবই সুন্দর। আমার কাছে এই লাইনের ড্রেসগুলো বেশ ভালো লেগেছে। তো ওদের শপে শুধু যাওয়া প্রয়োজন, আপনি হচ্ছে যে কিছু না কিছু নিয়ে তো আসবেনই। লিটারালি চৌদ্দগ্রামে যে এরকম শপ আছে আমার জানা ছিল না, কারণ আমি কখনো আগে চৌদ্দগ্রাম এক্সপ্লোর করিনি। এটাই হলো ফার্স্ট টাইম আমি চৌদ্দগ্রাম আসছি, মানে শপিং করার জন্য বা ঘোরার জন্য। এর আগে কখনো আমার আসা হয়নি, তাই ওদের শোরুমটা দেখে আমার বেশ ভালো লেগেছে।
তো আপনারা চাইলে ওনাদের শপেও যেতে পারেন, আদারওয়াইজ ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, আর সেখান থেকেই পেয়ে যাবেন এক্স্যাক্ট লোকেশন। আর নেক্সট ভ্লগে থাকবে চৌদ্দগ্রামের বাচ্চাদের হিউজ ড্রেসের কালেকশন। আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।